নিষেধ থাকা সত্ত্বেও সমুদ্র থেকে হাঙরের বাচ্চা ধরে নিয়ে আসছে কিছু ট্রলার। প্রশাসনের চোখে বুড়ো আঙ্গুল দিয়ে বেআইনিভাবে চলছে হাঙর বাচ্চা মাছ নিধন। গভীর সমুদ্র থেকে হাঙরের বাচ্চা ধরে নিয়ে আসছে ট্রলারগুলি, অথচ এই জলজ প্রাণীটিকে ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। মৎস্য বন্দরগুলিতে ছবি দিয়ে সাইনবোর্ডে পরিষ্কার করে তা লেখা রয়েছে, কিন্তু প্রশাসনের সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে স্থানীয় বাজারগুলিতেও বিক্রি হচ্ছে হাঙরের বাচ্চা জানিয়ে প্রতিবাদ জানিয়েছেন পরিবেশবিদরাও। তবে মৎস্যজীবীদের বক্তব্য, সমুদ্রে জাল পাতলে মাঝে মধ্যেই বাচ্চাগুলি জড়িয়ে পড়ে। এ বিষয়ে এক মৎস্যজীবী পিন্টু দাস বলেন, মাঝে মাঝে সমুদ্রে পাতা জালে হাঙরের বাচ্চাগুলি জড়িয়ে পড়ে, ওপরে জালে টেনে তুললে সেগুলি মারা যায়, তখন ওইগুলি নদীতে না ফেলে দিয়ে নিয়ে চলে আসা হয়। সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, অতীতে একসময় দক্ষিণ ভারতে হাঙরের চাহিদা ছিল, সেই সময় এখান থেকে হাঙর ওখানে পাঠানো হতো। তখন মৎস্যজীবীরা হাঙর ধরার লক্ষ্য নিয়ে সমুদ্রে জাল ফেলতো, কিন্তু এখন আর সেই সময় নেই। বর্তমানে কেউ আর হাঙর ধরার জন্য সমুদ্রে জাল ফেলে না। এক্ষেত্রে দেখা গিয়েছে অন্য মাছ ধরার সময় মাঝে মধ্যেই দু একটি হাঙরের বাচ্চা জালে জড়িয়ে পড়ে, কিন্তু এগুলি ধরা উচিত নয়। প্রশাসনের আরও বেশি নজরদারির প্রয়োজন রয়েছে।
না, আমরা দীর্ঘদিন ধরে আমাদেরকে এখনও এটাকে ক্লিয়ার করা হয়নি। বেশ কিছু হাঙর রয়েছে যারা তেরো চোদ্দোটা হাঙরের প্রজাতি রয়েছে যারা এন্ডেঞ্জার বা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার এই অবস্থাতে রয়েছে এবং আমাদেরকে সেটা আমরা জানি, কিন্তু সামগ্রিকভাবে এটা প্রচার করা হয়েছিল যে হাঙর ধরা যাবে না, কিন্তু আমরা বাস্তবিক এটা ঠিক নয়। কারণ যে ডেঞ্জার এন্ডেঞ্জার অবস্থায় যেটা হাঙরগুলো রয়েছে সেই হাঙরগুলোকে আমাদের এখানে সাধারণত পাওয়া যায় না। তাছাড়া ওর মধ্যে হেমার হেড হাঙরগুলো রয়েছে, এরা মৎস্যজীবীরা সবাই জানে যে হেমার হেড হাঙরকে ধরা হয় না, কিন্তু এখন যেটা পরিস্থিতিটা যেটা দাঁড়িয়েছে যে আমরা হাঙর ধরা থেকে বিরতি থাকছি, এটাও ঠিক নয়। যে হাঙর বিভিন্ন আজকে ভারতবর্ষের ভারতবর্ষ তৃতীয় স্থানে রয়েছে পৃথিবীতে হাঙর ধরার জন্য, এবং ওটা শোনা যাচ্ছে স্পেনকে ছাড়িয়ে দ্বিতীয় স্থানে এসছে শুধুমাত্র পশ্চিমবঙ্গে। এবং জেলেদের কাছে ক্ল্যারিফাই করা হয়নি ঠিকমতো বা অ্যাওয়ারনেস করা হয়নি, যেগুলো ধরা নিষিদ্ধ সেগুলো বাদ দিয়ে ধরলেই হবে। এবং এই বিষয়ে আরও সচেতন করতে হবে আমাদের, হাঙরটা যাতে ধরতে পারি আমরা সেইভাবে আবার নতুন করে আমাদের করতে হবে যে সব হাঙর নিষিদ্ধ বা এটা নয়। এবং আমরা বিভিন্নভাবে আমাদের যে এ রয়েছে, যে প্রশাসন রয়েছে, সেটাও প্রশাসনের কাছেও পুরো ক্লিয়ার একটা ডাটা নেই এ ব্যাপারে। তার জন্যই এই কনফ্লিক্টটা হচ্ছে যে হাঙর ধরা নিষিদ্ধ কি নিষিদ্ধ নয়। দীর্ঘদিন ধরে এই কনফ্লিক্টটা চলে আসছে। হাঙর ধরা নিষিদ্ধ নয়, কিন্তু কতগুলো নিয়ম রয়েছে যে হাঙরের পাখনা বিদেশে রপ্তানি করা যাবে না, কিন্তু হাঙর পাখনা সমেত ধরা যায়। এবং যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে পাখনা পাখনা সমেত হাঙরটাকে ল্যান্ডিং করতে হবে, কারণ হাঙরের বডি সমুদ্রে ফেলে দিয়েছে, শুধু পাখনা ধরে এখানে আনা যাবে না।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.